যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ হেরে র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে অধিনায়ক Najmul Hossain Shanto, liton das ও সাকিব আল হাসানের মতো অভিজ্ঞদের। তবে উন্নতি হয়েছে Tawhid Hridoy, তানজিদ হাসান তামিম ও রিশাদ হোসেনের মতো তরুণদের। বুধবার টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে খেলোয়াড়দের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আগামী দুই জুন শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে এটাই শেষ সাপ্তাহিক হালনাগাদ। র্যাঙ্কিংয়ে ব্যাটার ও বোলারদের মধ্যে আগের মতোই শীর্ষস্থান ধরে রেখেছেন ভারতের সূর্যকুমার যাদব ও ইংল্যান্ডের আদিল রশিদ। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে টি-টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে বারো ধাপ এগিয়ে ষাটতম স্থানে আছেন Tawhid Hridoy. যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যাট করে যথাক্রমে আটান্ন ও পঁচিশ রানের ইনিংস খেলেছিলেন তিনি। বাঁহাতি ওপেনার তানজিদ চৌত্রিশ ধাপ এগিয়ে এখন চুরাশি নম্বরে। এটি তার ক্যারিয়ারের সেরা র্যাঙ্কিং। দ্বিতীয় টি-টোয়েন্টিতে উনিশ রানে সাজঘরে ফিরলেও শেষ ম্যাচে বাংলাদেশের দশ উইকেটের রেকর্ড জয়ে আটান্ন রানে অপরাজিত ছিল এই ওপেনার। সবচেয়ে বেশি উন্নতি হয়েছে লেগ স্পিনার রিশাদের। বোলিং র্যাঙ্কিংয়ে আটত্রিশ ধাপ এগিয়ে অবস্থান করছেন বাহান্নতম স্থানে। এদিকে পাঁচ ধাপ পিছিয়ে লিটনের স্থান চল্লিশ নম্বরে। সর্বশেষ সিরিজের প্রথম ম্যাচে চোদ্দ রানে আউট হয়েছিলেন লিটন। দ্বিতীয় টি-টোয়েন্টিতে বাদ পড়ার পর তৃতীয় টি-টোয়েন্টিতে একাদশে ফিরলেও ব্যাটিংয়ে নামতে হয়নি তাকে। চুয়াল্লিশতম স্থানে আছেন অধিনায়ক শান্ত। স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলা দুটি ইনিংসে বাঁহাতি ব্যাটার শান্তর স্কোর ছিল তিন ও ছত্রিশ। তিন র্যাঙ্কিংয়েই অবনতি হয়েছে সাকিবের। সর্বশেষ সিরিজের দুই ইনিংস মিলিয়ে ছত্রিশ রান করেছিলেন তিনি। আর তিন ইনিংসে বোলিংয়ে নিয়েছিলেন স্রেফ একটি উইকেট। ব্যাটিংয়ে তিন ধাপ পিছিয়ে তিনি আছেন যৌথভাবে বিরাশি নম্বরে। বোলিংয়ে একত্রিশ নম্বরে থাকা সাকিব নিচে নেমেছেন এক ধাপ। আর অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানই হাতছাড়া হয়েছে তার। সাকিব দুইয়ে নেমে যাওয়ায় এক নম্বরে উঠে গেছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টিতে রেকর্ড ছয় উইকেট সহ সিরিজে মোট দশ উইকেট শিকার করা মোস্তাফিজ বোলিং র্যাঙ্কিংয়ে দুই ধাপ উন্নতি হয়ে আছেন তেইশ নম্বরে। Ilias Ali, news desk, B D Press Box.